আপনি কি জানেন, মাত্র ৯ বছর রাজত্ব করা তুতেনখামেন ইতিহাসের সবচেয়ে বিখ্যাত ফারাওদের মধ্যে একজন। মাত্র ১৭ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেছিলেন। তার এমন অকাল মৃত্যুর পিছনে কী রহস্য লুকিয়ে রয়েছে তা আজও অজানা। তবে তার সমাধি আবিষ্কারের পর মমির এক্সরে করে জানা যায় তার মাথার পিছনের অংশে ছিল আঘাতের চিহ্ন, সেই সঙ্গে তার হাড়গুলোতে ছিল ফাটল। একদল গবেষকের অনুমান, রাজা তুতেনখামেনকে হত্যা করা হয়েছিল। আবার অনেকের দাবি সিরিয়ার যুদ্ধে মৃত্যু হয়েছিল এই ফারাওয়ের। আপনি যদি অজানাকে জানুন চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। সময়টা ছিল ১৯৬৮ সাল, যখন গবেষকেরা তার মমি নিয়ে কাজ শুরু করেন। তখন তারা জানতে পারেন তুতেনখামেনের মাথায় ভারী পাথর দিয়ে আঘাত করা হয়েছিল। অনেক গবেষক ধারণা করেন ঘোড়ার গাড়ি থেকে অসাবধানতাবশত পাথরের উপর পড়ে গিয়েই এ রাজার মৃত্যু হয়েছিল। ২০০৫ সালে গবেষক জাহি হাওয়াস বলেন, হত্যা বা অপমৃত্যু নয়, বরং যুবক রাজা তুতেনখামেনের মৃত্যু হয় ম্যালেরিয়ায়। ২০১০ সালের এক গবেষণায় গবেষকেরা দাবি করেন রাজার শরীরে রক্তের লোহিত রক্তকণিকার অভাব ছিল। ২০১৪ সালে তার ভার্চুয়াল অটোপসি করে দেখা হয় তুতেনখামেনের বাম পায়ের একটি হাড়ের রোগ ছিল, সেটিও জিনগতই এবং ভাই বোনের বিয়ে হওয়ার কারণেই জানিয়েছিলেন বিজ্ঞানীরা। এ পর্যন্ত আবিষ্কার হওয়া বেশিরভাগ মমি চোর ডাকাতের হাতে পড়ে নষ্ট হয়ে গেলেও যুবক ফারাওয়ের সমাধিটি ছিল অক্ষত। ইউরোপিয়ানদের কাছে তিনি কিংটুট নামে পরিচিত। সুখ্যাতি রয়েছে তুতেনখামেন তার জীবদ্দশায় অনেক পুরনো রীতি ও প্রথা পাল্টে নতুন প্রথার প্রচলন ঘটান। তার মধ্যে অন্যতম ছিল সৌরদেবের পূজা বন্ধ করে চন্দ্রদেবের পূজার প্রচলন। তুতেনখামেনের সমাধি যখন উদ্ধার করা হয় তখন সেটি ছিল মিশরের রাজধানী কায়রো থেকে ৬৫০ কিলোমিটার দূরে। ১৯২২ সালে ৪ নভেম্বর তুতেনখামেনের সমাধি আবিষ্কার করা হয়। সর্বপ্রথম তার সমাধিতে প্রবেশ করেন পুরাতত্ত্ববিদ হাওয়ার্ড কার্টার এবং তার সঙ্গী লর্ড কার্নাভান। অনেক চেষ্টা করে ১৯২৩ সালের ১৭ই ফেব্রুয়ারি তারা সমাধির দরজা ভাঙেন। অবাক হয়ে যান মমির কফিন খুলে। স্বর্ণের তৈরি ৮টি কফিনের মধ্যে রাখা ছিল তার মমি। ইতিহাসে এমন মমির হদিশ মেলেনি এখনও। প্রথম কফিনটি খোলার পর এক একে ৭টি ছোট বড় কফিন খুলে অবশেষে তুতেনখামেনের মমি বের করেন গবেষকেরা। সবগুলো কফিনেই স্বর্ণ মণিমুক্তার আবরণ ছিল। একটি স্বর্ণের মুখোশ পরানো ছিল তুতেনখামেনের মুখে। তার বুকের উপর ছড়ানো ছিল শুকনো ফুলের পাপড়ি। গবেষকেরা তুতেনখামেনের মমির ঠিক পাশেই একটি চিরকুট খুঁজে পান। তাতে লেখা ছিল, রাজার শান্তি বিনষ্টকারীদের মৃত্যু। এ সমাধির ওই ঘর থেকে পাওয়া যায় মহামূল্যবান ধনসম্পদ। এছাড়াও তুতেনখামেনের একটি সিলমোহরও ছিল। ৫,৫০০-এর বেশি হস্তশিল্প খুঁজে পাওয়া যায় তার সমাধিক্ষেত্রে।
কথিত রয়েছে, তার সমাধি নিয়ে যারাই গবেষণা করতে গিয়েছেন তাদেরই নাকি রহস্যময়ভাবে মৃত্যু হয়েছে। এ নিয়ে নানা ব্যাখ্যাও রয়েছে। ধারণা করা হয় তুতেনখামেনের সমাধি নাকি অভিশপ্ত। এর কিছু উদাহরণও রয়েছে। রাজা তুতেনখামেনের সমাধি আবিষ্কারের কাজে যারাই জড়িত ছিলেন তারা সবাই রহস্যময়ভাবে মারা গিয়েছেন। তবে বিজ্ঞানীরা বলছেন অভিশাপ নয়, বরং হাজার বছরের বিষাক্ত জীবাণুর কারণেই মৃত্যু হয়েছে উদ্ধারকর্মীদের। তবে এ তথ্য মানতে নারাজ অন্যান্যরা। ২০১১ সালে তুতেনখামেনের সমাধি অন্যত্র সরানো হয়। যেহেতু তার সমাধি অভিশপ্ত হিসাবে বিবেচিত, তাই মন্ত্র পড়ে ১২ জন মিলে সরানো হয়েছিল তুতেনখামেনের কফিন। তবুও যুবক এ রাজার অকাল মৃত্যুর বিষয় জানতে গবেষকদের আগ্রহ রয়েছে তুঙ্গে। এখন আপনি কি মনে করেন তুতেনখামেনের মৃত্যু কি হত্যা, দুর্ঘটনা নাকি প্রাকৃতিক রোগ? আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান। আর যদি এমন আরও রহস্যময় বিষয় সম্পর্কে জানতে চান, তবে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। তো দেখা হবে নতুন কোনো রহস্যময় ভিডিওতে। ধন্যবাদ।